পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর আব্দুল হামিদ জানিয়েছেন, সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ রক্ষায় অনেকগুলো পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পর্যটক সীমিত করার পাশাপাশি রেজিস্ট্রেশন বা অনুমতি ছাড়া কোনো পর্যটক সেন্ট মার্টিনে যেতে পারবে না। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের চকরিয়ায় অজ্ঞাত গাড়ির চাপায় নিহত এক ব্যক্তির লাশ উদ্ধার করেছে হাইওয়ে থানা পুলিশ। এই সময় তার একটি পা বিচ্ছিন্ন অবস্থায় পাওয়া যায়। সীতাকুণ্ডে সমুদ্র উপকূলের বাঁশবাড়িয়া থেকে অর্ধগলিত মরদেহ উদ্ধার করেছে নৌ পুলিশ। আজ বৃহস্পতিবার সকাল 9:30টায় মরদেহটি উদ্ধার করা হয়। কক্সবাজারের উখিয়া থেকে অস্ত্র ও গুলিসহ মোহাম্মদ উসমান নামের এক রোহিঙ্গা কিশোর সন্ত্রাসীকে আটক করা হয়েছে। রাঙ্গুনিয়ায় দুর্বৃত্তের অতর্কিত হামলায় দুজন গুলিবিদ্ধ হয়েছে। তারা হলেন মোহাম্মদ বেলাল ও মোহাম্মদ উসমান। মিরসরাই উপজেলার খৈয়াছড়া ঝর্ণা দেখতে গিয়ে 2 দিন ধরে নিখোঁজ রয়েছেন সিফাত মজুমদার নামে এক শিক্ষার্থী। ঝর্ণা দেখতে 13 জন বন্ধু ঢাকা থেকে গত মঙ্গলবার সকালে মিরসরাই পৌঁছায়। দুপুরে ঝর্ণায় যাওয়ার পর নিখোঁজ হয় সিফাত।